নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে বাসি কাজ যতটুকু থাকে, আজকে হচ্ছে রবিবার, আজকে স্কুল নেই, মেয়েরও নেই ছেলেরও নেই, আমার দুজনেরই রবিবার তো থাকেই না, সবাই জানো রবিবার আজকে স্কুল নেই। তো ছেলের প্রাইভেট আছে, মাস্টারমশাই পড়াতে আসবে আর কি। তো আমি সকাল সকাল উঠে ঘর উঠান ঝাড় দিয়ে এই যে শুরু করেছি ঠাকুর মুছতে। ঠাকুরটা মুছে তারপরে আমি রান্নাঘরে যাব। তোমরা দেখতে পাচ্ছ যে ঠাকুরের আশেপাশে যে মাটিগুলো সব ধুয়ে গেছে, এত বৃষ্টি, মাটিগুলো সব ধুয়ে গেছে, জায়গাটা কেমন হয়েছে। তো মুছলেও ভালো দেখা যায় না, কেমন এবড়ো খেবড়ো হয়ে থাকে, মোছাটাও ভালো হয় না, ঠিকঠাক ঠিকঠাকভাবে মুছতেও পারি না আর কি। তো যাই হোক, এই কিছু করা যাবে, বৃষ্টি এখন তো নতুন করে মাটি দেওয়া যাবে না, বর্ষাকালটা গেলে তারপর মাটি দিয়ে আবার ঠিকঠাক করে রাখতে লাগবে। এখন এভাবেই চালিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। তোমাদের সময়টা বেশি আর নষ্ট করতে চাই না, তোমরা কষ্ট করে এই একটু দেখে নিও প্লিজ আমার এই ভিডিওটা। আজকে অনেক কথা, অনেক গল্প, অনেক কিছুই হবে তোমাদের সাথে, তবে তার আগে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। নমস্কার, আমি হচ্ছি কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রামের খুব সাধারণ এক গ্রাম্য গৃহবধূ। আমার নাম রূপা, আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam lifestyle, a simple house of Rupa. তো তোমরা যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন সদস্য, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, এবং যারা আমার পুরনো সদস্য তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। এবং সবাইকে বলে রাখছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার ভিডিওটা, আমার ব্লগটাতে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কাছে তোমাদের এই ছোট্ট বোনটা বা দিদিটা তো আমরা তোমরা আমাকে যাই মনে করো না কেন, এটুকু আবদার তো আমি রাখতেই পারি, তাই না?
তোমাদের কাছে বেশি কিছু আবদার করি না, তোমাদের কাছে আমি এইটুকুই আমার আবদার যে তোমরা প্লিজ আমার পাশে থেকো। তো দেখো আমার ঠাকুরটা মুছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পর এদিকে মাস্টারমশাই বাড়িতে চলে এসেছিলো। মাস্টারমশাইয়ের জন্য চা করলাম, আমাদের দুজনের জন্য টোটাল তিন কাপ চা করেছিলাম। চা বিস্কিট দিয়ে আমরা চা বিস্কিট খেয়ে নিলাম। খেয়ে নিয়ে রান্নার কাজ, মাস্টারমশাই চলে যাওয়ার পর রান্নার ঘরে রান্নার কাজ শুরু করেছিলাম। ও কালকে ওর নাইট ডিউটি ছিল, তো সকালবেলা আসার সময় বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, লোকাল মাছ। ওই মাছটাও ওই নিজেই বেছে দিল। আমি এখন মাছটা এই যে ভেজে রাখলাম, পরে ঝোল করবো আর কি। আর ডিমটাও ভেজে নিচ্ছি। এগুলো ছিল হাঁসের ডিম, পাঁচটা টোটাল পাঁচটা হাঁসের ডিম আনা হয়েছিল, তিনটেই নষ্ট আর দুটো ছিল, দুটো ভেজে রাখলাম, ওদেরকে দেবো আর কি। ওদেরকে বলতে কি ছেলে মেয়ে আমি, আমরা তিনজনই খাবো না, ওর বাবাই শুধু খাবে, তো ওর বাবার জন্যই ভেজে রাখলাম আর কি। তো তোমরা কে কে হাঁসের ডিম খাও আমাদেরকে কমেন্ট করে, আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। গতকালকে দেখো আমাদের একটা পেঁপে গাছ ছিল, অনেক পেঁপে ধরেছিল, দুই ঝুড়ি এবং এক বালতি অনেক পেঁপে হয়েছিল আর কি। গাছটা কী করে যেন হঠাৎ করে গাছটা গোড়া থেকে উপরে পড়ে গেছে আর কি পেঁপের ওয়েটে। তো পেঁপেগুলো নষ্ট হবে, অনেকগুলো পেঁপে বাড়িতে নিয়ে এসেছিলাম এবং আশেপাশে কয়েকজনকে দিয়েছিলাম। আমার ঘরেও কিছু এখনও আছে, ও বাড়িতে পাঠাবো। প্লাস যে দাদামণি আছে দাদামণিকেও কিছু দিয়েছিলাম, কারণ ঘরে এতদিন এতগুলো পেঁপে রাখলে তো নষ্ট হবে, তাই সবাইকে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। সেই পেঁপেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে ভাতটা রান্না করে ফেলেছি, মাছটা ভাজা হয়ে গেছে এবং ডিমটাও ভেজে রেখেছি। তারপর ও বাজার থেকে আসলে বলছে ঝিঙে আলু দিয়ে মাছটা ঝোল করবো আর কি, ওই জন্য ঝিঙে আনতে গেছে বাজার থেকে। তো আমি এইটুকু রান্না করে কলে পাড়ে চলে এসেছি। ওর স্কুল ইউনিফর্মগুলো ধোয়ার বাকি আছে এবং কালকে আমি যে চুড়িদারটা পরে গেছিলাম বাড়িতে সেই চুড়িদারটা ওই ওদের জামাগুলো একটু কেচে রাখবো আর কি। এখন ভিজিয়ে রাখছি, ভিজিয়ে তারপর ও চলে বাজার থেকে আসলে পরে মাছের ঝোলটা করে নেব।
কাপড়গুলো আমার কাচতে কাচতে ও বাজার থেকে চলে আসলো। বাজার থেকে আবারও মাছ, পাঙাশ মাছ যেটা নিয়ে এসেছে, যেটা ছেলের পছন্দ, সেই মাছ নিয়ে এসে সেই মাছটা একটু মশলা দিয়ে করব। আর ওই যে ঝিঙে আলু দিয়ে মা আগে যে মাছটা ভেজে রেখেছি সেই মাছটা ঝোল করব। তবে এই হবে আজকে দুপুরের মেনু। আজকে আমার থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে ও কী আবার দেখাবে আজকে নতুন করে, কী পুরোনো জিনিস আবার নতুন বানাবে। হ্যাঁ, কালকে বাড়িতে গেছিলাম, দিদির বাড়িতে, দিদির বাড়ি থেকে কয়েকটা ফুলের চারা নিয়ে এসেছি। আবার সেদিন মন্দিরে গেছিলাম, সৎসঙ্গ মন্দিরে, সেই মন্দির থেকেও একটা যে পিঙ্ক কালার মাছ, কচু পাতার মাঝখানে পিঙ্ক কালার থাকে, সেই কচু গাছটা এনেছিলাম, সেটা সেগুলো আজকে টবে করে লাগাবো আর কি। বাড়িতে যে পুরোনো জিনিসগুলো আছে, মানে দই, দইয়ের যে হাঁড়িগুলো, দই মিষ্টির হাঁড়িগুলো এবং জলের যে ড্রাম, তেলের ড্রাম, ওই ড্রামটা কেটে আমি কিভাবে আজকে পুরোনো জিনিস দিয়ে নতুন করে টব বানাই সেটাই দেখাবো আর কি। এই দেখো, ও ও মাছটা আনার পরে মাছটা ধুয়ে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর এদিকে আমার ঝিঙে আলু কাটা হয়ে গেছে, আমি ওটা দিয়ে মাছটা ঝোল করে নিলাম। দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট এর মধ্যে হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর ও আবার ডিউটিতে চলে গেল। ছেলে মেয়ে দুজনেই বাড়িতে আছে, ওদেরকে স্নান টান করে খাইয়ে দিয়ে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে আমার কাজে বসে গেছি। কী আর বলবো, আমাদের তো বড় সড়ো কোনো বড় বড় কিছু অনেক কিছু বা দামি জিনিস দিয়ে আমি আমার বাড়িটাকে সাজাতে পারবো না। যা আমার হাতের কাছে আছে সেটুকু দিয়ে আমি আমার বাড়িটাকে, আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে মানি প্ল্যান্টের গাছটা, এটাও সেদিন গেছিলাম মনাকে নিয়ে আবৃত্তি ক্লাসে, সেখান থেকে, সেখানে অনেক হয়েছিল, সেখান থেকে এটা নিয়ে এসেছি আর কি। আমার না খুব ভালো লাগে কোথাও গেলে গেলে না চোখে পড়ে আর কি সেরকম গাছ টাছ কিছু, তো বাড়িতে নিয়ে এসে সেই গাছগুলোকে পরিচর্যা করার করতে আমার খুব ভালো লাগে, তাই আমি নিয়ে আসি। তোমাদের কার কেমন লাগে জানি না, কিন্তু আমার ভালোই লাগে।
দিদির বাড়ি থেকে এই টাইম ফুলের গাছগুলো এনেছিলাম, আর ওই যে চন্দ্রমল্লিকার গাছটা বড়, ওটা ওই ড্রামে লাগাবো, তেলের ড্রামে লাগাবো আর কি। তেলের ড্রামের মুখটা কেটে নিয়েছি, ওখানেও চন্দ্রমল্লিকার গাছটা লাগাবো। স্বপ্ন তো মানুষের অনেকেই থাকে, অনেক কিছুই থাকে, অনেক কিছুই করার থাকে, অনেক কিছু বানাবে, অনেক কিছু কিনবে, অনেক কিছুই অনেক রকমের স্বপ্ন থাকে মানুষের মনে। আমারও মনে আছে, তো বেশি কিছু স্বপ্ন নয়, টুকটাক টুকটাক স্বপ্নগুলো পূরণ হলেই আমি খুশি হব আর কি। বাচ্চাগুলোকে যেন ভালোভাবে মানুষ করতে পারি, ওদেরকে যেন ভালোভাবে ভালো মানে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি, এটুকুই আমার চাওয়া পাওয়া আছে আর কি। আর আমি যেন, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, সবাই যেন ভালোভাবে সবাই যেন থাকতে পারি আর কি, এটুকুই ভগবানের কাছে আমার আশা। তো আজকে বেশি কিছু না, আজকে এটুকু দিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব আমি। তো তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো এবং আমার পাশে থেকো। আজকে এখানেই শেষ করছি। Tata, bye bye.